আমাদের বকুলতলায় বসেছে মেলা, দেখতে যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বকুলতলা নাই, তারপরেও কিন্তু গানটা একটু ধরলাম, মেলা বলে কথা। আজকে আমরা রাত 10:30টার সময় সবাই মিলে মেলায় চলে আসলাম। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মেলায় ঢুকতেই দেখলাম মুখরোচক খাবার, যত সব মজার মজার খাবার আইটেমগুলো এখানে রাখা আছে। তারপরে আমরা বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম।
এই পাশে দেখেন, এই যে একদম 130 করে এখানে সব পণ্য, এখানে যা আছে সব 130 টাকা করে। আর অনেক দোকান হয়েছে এই পাশে। এখানে আবার সব 130 টাকা করে। এখানে যত মগ দেখেন আপনারা সব 130 টাকা করে। আর দামও যে খুব বেশি তা কিন্তু। তুমি মেলায় আসছো, কি কি কিনছো বলো তো আম্মু?
হাঁড়ি পাতিল কিনছি।
হাঁড়ি পাতিল কিনেছো? আর কি কিনছো?
আর কিছু না।
আর কিছু না? তোমার কি মেলায় এসে ভালো লাগতেছে?
হ্যাঁ।
আজকে মেলায় কার কাছ থেকে কি কি সাক্ষাৎকার নিলাম সবই দেখতে পারবেন। আর সবারই একই কথা, এখন গরমের পরিমাণ একটু কম, সেজন্য মেলায় ঘুরতে অনেক ভালো লাগতেছে।
এই সাইডটাতে দেখেন স্টিলের যে সরঞ্জামগুলো আছে সবকিছু, আর অনেক জিনিস, মানে কেউ খালি হাতে আর কি যাচ্ছে না। যেই মেলায় আসছে সবাই টুকটাক কেনাকাটা করতেছে। এখানে বিভিন্ন প্রকারের ঘর সাজানোর যে জিনিসগুলো আছে, দেখেন বাচ্চাদের যে খেলনাগুলা সেগুলোও আছে।
মেলায় বাচ্চাদের রাইডগুলোও আছে, আবার আছে বিভিন্ন প্রকারের বাচ্চাদের জামা কাপড়, বিভিন্ন প্রকারের মেয়েদের টপসগুলা, থ্রি পিসগুলা। বেশিরভাগ মেয়েদের পণ্যই বেশি এই মেলায়, তাই মেয়েরা কিনতেও অনেক আনন্দ পাচ্ছে। আর কেনাকাটা বেশিরভাগ মেয়েরাই করতেছে।
এখানে প্রতিটি জিনিসের দাম আর কি 60 টাকা করে, দাম দর করার সুযোগ নাই। এই যে এখানে সব দেওয়া আছে, এখানে সব 60 টাকা করে। সামনের দিকে যাচ্ছি, মানে চতুর্দিকে শুধু দোকান আর দোকান, মানে কোন। তো এখানে দেখেন আইসক্রিমের একটা ইয়ে আছে, তো সবই আছে মেলায় এটা। তো ভাইরাল আইসক্রিম, এই যে এখানে কিন্তু বিভিন্ন ফলের যে ইয়াগুলো আছে ওইগুলো দিয়ে আইসক্রিম বানানো হচ্ছে এখানে।
আমরা এখানে বিক্রি করতেছি আপনার মেলা নিয়ে, ঠিক আছে, প্রতি পার পিস 50 টাকা। আপনার হচ্ছে 5 প্রকার ফ্লেভার আছে ফল, ঠিক আছে, মিক্স। আল্লাহ মোটামুটি ভালো হচ্ছে।
বিভিন্ন প্রকারের খাবারের যে আইটেমগুলো ছিল তার পাশাপাশি রাইডগুলোও চালু ছিল। আর এই রাইডগুলোতে বড়রা ছোটরা সবাই মিলিয়ে দেখে উঠতেছে, খুব ভালো লাগতেছে। আমি যেদিন আসছিলাম সেই দিন কিন্তু সব দোকান কমপ্লিট হয়েছিল না। আর এই থ্রি পিসের দোকানটাও সাজানো হয়েছে,
কিন্তু এখন মানে প্রত্যেকটা স্টল সাজানো হয়েছে।
থ্রি পিসগুলো অনেক সুন্দর করে সাজানো ছিল। আর এগুলা প্রত্যেকটা থ্রি পিসই আর কি ফিক্সড প্রাইস করা ছিল। দাম দরগুলা প্রত্যেকটা থ্রি পিসের গায়ে লাগানো আছে, এখানে দাম দর করার কোনো সিস্টেম নাই। আর এখানে থ্রি পিসগুলোর যে দাম খুব বেশি তাও না, মার্কেটের মতোই এখানে মানে দাম তুলনামূলকভাবে একটু কমই আছে, যা আমি যাচাই করে দেখলাম। তো ভালোই লাগলো আমার প্রত্যেকটা দোকান ঘুরে। আর এই পাশে আরো খাবারের দোকান আছে, সেগুলো চলেন যাই।
কাশ্মীরি আইসগুলা লাচ্ছি, Strawberry shake, chocolate shake, mango shake.
মেলায় বেশিরভাগ ভিড় হয় বৃহস্পতি, শুক্র, শনি, কারণ এই কয়টা দিনে একটু বন্ধের পরিমাণ বেশি থাকে, যার জন্য একটু ভিড়ও থাকে। আর এইখানে দেখেন নানান প্রকারের পর্দার দোকান আছে, খুব সুন্দর করে সাজানো। এগুলোও কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দাম দর করার কোনো সিস্টেম নাই। যদিও আমি এখানে প্রত্যেকটা দোকানেই দাম দর করেছি, তা দাম দর করার কোনো সিস্টেম নাই ওনারা বলেছে, সেই জন্য আপনাদের কাছে একটু বললাম। আর বিভিন্ন প্রকারের কসমেটিক্সের দোকানও কিন্তু এখানে বাকি ছিল না। রাইডগুলোর মধ্যে সবচাইতে আমার এই রাইডটা বেশি ভালো লেগেছে, দোলনা রাইডটা। আর আমি এখন একটু চশমার দোকানে গেলাম, একটু চশমার দোকানে গিয়ে একটু ভাব নিলাম। তো যাই হোক, চশমা তো কিনলাম না, তারপরেও একটু দেখে নিলাম। তারপরে গেলাম একটা ফুলের দোকানে, সেইখানে ছবি তোলা নিষেধ, ভিডিও করাও নিষেধ, কিন্তু তারপরেও আমরা সবাই মিলে এই দোকানটাতেই বেশি বেশি ছবি তুলতেছি আর ভিডিও করতেছি। ওনারা বলতেছে, তারপরেও কে শোনে কার কথা। আমি কিন্তু ছবিও ছেড়েছি আবার ভিডিও ছাড়ছি, কারণ এখানে লেখা আছে যে এই কারণে। তাই বললেন তো সব দোকানে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, এই দোকানে করা যাবে না কেন? সেই জন্য মানুষ মনে হয় বেশি বেশি করে করতেছে, আর আমিও ওই কাজটাই করে নিলাম। সবচাইতে অবাক হলাম এখানে ভালো ব্র্যান্ডের একটা কসমেটিক্সের দোকান আছে। এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এখানে এত ভালো মানের একটা দোকান হয়েছে। যদিও এখানে প্রত্যেকটা দোকানের জিনিসপত্রগুলা মান মোটামুটি ভালোই, তো ভালো লাগলো। আর সবচাইতে অবাক করছে আমাকে এই রাইডটা, যে রাইডটা এতক্ষণ আমি দেখছিলাম না। একদম পশ্চিম পাশে এই রাইডটা বসেছে, আর বাচ্চারা প্রচুর খেলাধুলা করতেছে। আর এখানেও স্কুলের স্যারের সাথে দেখা হয়ে গেল, আর স্যারের সাক্ষাৎকারটাও নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আর মেলায় আপনার কিরকম লাগতেছে এখানে ঘোরাঘুরি করে?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মেলায় আজকে দিয়ে প্রায় তৃতীয়বার আসলাম। এর আগে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আসা হয়েছে। আজকে আমি আমার এক বন্ধুর সাথে আসলাম, ঘনিষ্ঠ বন্ধুর সাথে। তো আজকে অনেক রাত হয়ে গেছে এখানে, তো মেলায় উপস্থিতি তারপরেও অনেক মানুষ। আমারও আসলে ভালো লাগতেছে, কারণ গত কয়েকদিন যাবত খুব গরম ছিল, সেই জন্য বেশিক্ষণ থাকতে পারি নাই। তবে আজকের আবহাওয়াটা অন্যান্য দিনের তুলনায় অনেক ভালো, সেই জন্য তুলনামূলকভাবে অনেকটাই উপভোগ করতে পেরেছি আজকের। আর আমি বলতে চাই ইউটিউব চ্যানেলের দর্শকদের প্রতি যে আমাদের এই কালিয়াকৈরের বাণিজ্য মেলা সকলেই ঘুরতে আসুন, কারণ এরকম বাণিজ্য মেলা সহসাই দেখা যায় না।
নীল আকাশে উড়ে পাখি মেলে দেয় ডানা। মেলায় যেতে সখী তুমি চিঠি কন্যা, চিঠি দিও পত্র দিও জানিও ঠিকানা, মেলা থেকে কিনে দিব দামি গহনা।
ঢাকায় একটা বড় বাণিজ্য মেলা হলেও সেটা আমাদের কালিয়াকৈর থেকে অনেক দূরত্ব হয়, সচরাচর যাওয়া হয় না। তো এখানে আসলে হয়তো পুরোপুরি সেটার ফিল না পেলেও আংশিকভাবে বাণিজ্য মেলার একটা ভালো ফিল পাওয়া যাবে।
সম্মানিত সুধীজন, দূর দূরান্ত হতে এসেছেন শিল্প পণ্য বাণিজ্য মেলায় শিল্পীদের পরিবার।
তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আপনার মূল্যবান গাড়ি নিয়ে এসেছেন, আপনার শিশুকে নিয়ে চলে এসেছেন।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম ফুচকার দোকানে। আর এইখানে এসে দেখি এত বড় স্টল, সেখানে ফুচকা শেষ হয়ে গেছে, তার মানে কোনো ফুচকা নাই। তারপরে আমরা এই জিনিসটা খেয়ে নিলাম। তারপরে চলে আসার সময় একটু এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল, আর আমারও বাবলগুলো দেখে মন চাইলো যে একটু হাত দিয়ে ধরি। তো যাই হোক, খুব ভালো লাগছিল এখানে। আর বাইরেও দোকানগুলা ভর্তি ছিল, বিভিন্ন প্রকারের খাবার আইটেম ছিল। যেখানে দেখে তো আমি অবাক হয়েছি, বড় বড় মিষ্টি এখানে, এত বড় বড় মিষ্টি, বালিশ মিষ্টি বলে, আবার কেউ বা এখানে কুরবালিশ মিষ্টি বলে। এইটা নারায়ণগঞ্জের বিখ্যাত মিষ্টি বললো ওনারা। তো যাই হোক, এখানে দোকানগুলা বাইরে বসেছে, বিভিন্ন প্রকারের পেঁয়াজু, তারপরে হচ্ছে জিলাপি, সবই এখানে পাওয়া যায় এই মেলায়। ভেতরে বাইরে সকল জায়গায় খাবারের সিস্টেম করা আছে। তো সব মিলিয়ে মেলায় ঘোরাঘুরি করে আমার অনেক ভালো লাগলো। আর আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।